হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী, অর্থাৎ ভগবান এই দিনে আজকে এই তারিখে পৃথিবীতে আবির্ভাব হয়েছিল। তো যাই হোক, তো আমি কিন্তু উপবাস করে নিয়েছি, আর শিবা কিন্তু উপবাস করেছে। আর জানো তো, যতই শরীর খারাপ থাক আর ভালো থাক, যাই হোক মন খারাপ থাক, কিন্তু এই উপবাসটা না করলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই আর কি উপবাস করে নিয়েছি, আর শিবাও করেছে। তো দেখো আজকে একটু কিন্তু বেলা করেই কাজকর্ম করতেছি, কারণ কাজকর্ম তেমন নেই, যেহেতু আজকে নাস্তা বানানো নেই, রান্না নেই, তাই তো চিন্তা নেই। তো যা আছে বিকালে ওইদিকে, মানে বিকালে কাজ আর কি। তো যাই হোক, তারপর দেখো যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন বাজে কিন্তু দশটা, দশটা হ্যাঁ এখন বাজে দশটা। তো তারপর বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আসলাম। দেখো ভেজা কাপড় চোপড় ছিল আধা ভেজা, তো সেগুলো হচ্ছে বাইরে কিন্তু তেমন রোদ নেই, আরও ঝিরিঝিরি একটু পরপরই বৃষ্টি পড়ছে। তো ভাবলাম যে ঘরে মেলে দিব, সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, ঘরে তাও জানলাতে একটু বাতাস আছে, শুকিয়ে যাবে। তো যাই হোক, ঘরে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। তো যে এখানে হচ্ছে যে কোটাকাটিগুলো সব এই যে রেখে দিয়েছিলাম যে ধুয়ে শুকাতে, তা দেখো শুকিয়ে গেছে একদম। তো সবগুলো আমি সুন্দর করে একদম এই যে ভাঁজ করে করে রেখে দেবো। আর হচ্ছে ওই যে ডিব্বাগুলো সুন্দর করে বয়মে কোটাগুলো আটকে আটকে একদম রেখে দিব, কারণ কালকে এগুলো আমার কাজে লাগবে। আর কালকে না লাগলেও পরশু, তো যাই হোক পরশু দিন লাগতে পারে। তো সবাই যে রেখে দিচ্ছিলাম। আর এই ঘর দোরগুলো মুছে নিব। হচ্ছে আজকে একটা পুজোর দিন, বছরের দিন, তো আজকে তো ঘর তো মুছতেই হবে, তো এই জন্য ঘরগুলো মুছবো।
শুভ জন্মাষ্টমী, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। তো দেখো উপবাস করেছি, উপবাস করেছি আমি আর শিবা। তো আমি এইমাত্র যে স্নান টান করলাম, চান সকাল সকালে করা লাগতো, তবু তো নিরামিষ টিরামিষ খেয়েছি, তো এই জন্য আর কি সকালে স্নানটা করিনি। তো যাই হোক সব কাজকর্ম একদম কমপ্লিট করে তারপরে দেখো যে ওর বাবা সকালে সব পুজোর সব জিনিসপাতি এনে,
এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে হচ্ছে হচ্ছে এই যে পেয়ারা, তারপরে এখানে হচ্ছে যে তালের বড়া আছে, মালপোয়া আছে, আর এইখানে হচ্ছে আছে তোমার হচ্ছে যে এই ওই এখানে আছে তোমার, এটাতে আছে হচ্ছে মিষ্টি, এই যে এটাতে আছে হচ্ছে মিষ্টি, আর একটাতে আছে দই, কোনটাতে দই আছে, এটাতে মনে হচ্ছে দই আছে, আর এটাতে আছে হচ্ছে ছানার সন্দেশ। তো এই যে এগুলো, আর আমি ঘরে কিছু বানাইনি, জোগাড় মানে ই করিনি। আর এগুলো তো কালকে দেখিয়েছি আমার গোপালের পোশাক। আর এই তো এর ভিতরে হচ্ছে এই যে কালকে ফল এনেছিলাম, আর এই যে ফুল দেখতে পাচ্ছ, এই যে ফুল। আর এগুলো দেখো, এগুলো সব আমার নিরামিষ বাসন কোসন সব ধোয়াই ছিল, ধোয়া মেজে রাখা। তো এখন আবার আমি একটু এই যে মাজা কষা, একটু হালকা করে মাজা কষা করে নিব।
তো এই যে এখন এই যে এগুলো একটু ধোয়া পাগলা করবো আর কি, ধুয়ে টুয়ে, মানে এগুলো সব ধোয়া বাসনই পূজার জন্য সব এগুলো আলাদা রাখা থাকে আমার, এগুলো সব পূজার বাসন নিরামিষ। তো এখন এগুলো একটুখানি ধুয়ে নিব, মুছে নিব, নিয়ে তারপরে হচ্ছে যে এদিকে আমি পূজা দেবো নাকি শিবাক দিয়ে একটু পূজা দেবো করে নিই।
তো দেখো এই যে পূজার জোগাড় যন্ত্র কিন্তু আমার শুরু হয়ে গেছে। তো এই যে সব ফলগুলো ধুয়ে নিব। আর ফলগুলো বলতে আমি একটা একটা করে ফল নিয়েছি পুজোর জন্য, আর সব আছে সেগুলো হচ্ছে ওই বাইরে রেখে দিয়েছি, কারণ এত ফল আমি কাটবো না, এই জন্য সব একটা একটা করে রেখে দিয়েছি আমি। তো এই যে ধুয়ে নিব ফলগুলো। এখানে হচ্ছে পেয়ারা, কলা, তারপরে হচ্ছে যে নাশপাতি, তারপরে আছে হচ্ছে ইয়া আপেল আছে। তোর বাবা বলেছিল যে আরও কিছু ফল আনতে, কিন্তু আমি মানা করেছি, না ঠিক আছে অত ফল লাগবে না, এটা দিয়ে চলবে। তো যাক সব কিছু এই যে ধুয়ে নেব। আর এদিকে এই যে থালা বাসনগুলো কিন্তু এই যে ধুয়ে দেখো উপর করে রেখেছি, সুন্দর করে মেজে ঘষে তারপর উপর করে রেখে দিয়েছি। এখানে আছে যে জাম্বুরা, জাম্বুরাটা ধুয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে যে ডাব নিয়ে এসেছে একটা ছেলেকে দিয়ে ওর বাবা ডাব পাঠিয়ে দিল। আমি বলেছিলাম একটা ডাবের কথা, তো যাই হোক ডাবটা পাঠিয়ে দিয়েছে। তো ডাবটা যে ধুয়ে রাখলাম, সব কিছু ধুয়ে একদম ওকে করে রেখে দেবো আমি। আর আমি দেখো এভাবে একটু পোজ দিচ্ছিলাম, শিবাকে বলছিলাম একটু ছবি তুলে নাও। তো যাই হোক তারপরে যে এখানে হচ্ছে দেখো সব কিছু একদম ধোয়া মোছা করে রেখে দিয়েছি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো এখন আমি ভাবছি যে ওই বেশি দেরি হয়ে যাচ্ছে, এদিকে হচ্ছে রাতুল এসেছিলো, রাতুলকে ফোন দিয়েছিলাম, রাতুল এসেছিলো, রাতুলকে বলেছি যে একটু স্টোভের তেল কেনার জন্য, কারণ ভাবলাম যে একটু লুচি আর সুজি করেই নিই, তার জন্য তো স্টোভে তেলের দরকার। তো যাই হোক রাতুলকে বলেছি একটু স্টোভের তেল নিয়ে এসে দাও। তো রাতুল বলতে যে ঠিক আছে আসছি। তো এসে তো ওর কাছে আমি দিয়েছি স্টোভের তেল কেনার জন্য, আর দিয়েছি একটু এক্সট্রা করে একটু চিনি কিনতে, আর হচ্ছে সুজি, হ্যাঁ এগুলোই কেনার জন্য দিয়েছি, তেল কেনার জন্য দিয়েছি। তো ও একটু আসতে দেরি করতেছে জন্য তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি একটু গোপালের মালামুলো করে নিই। তো দেখো আমার ছোটো গোপাল, তো আমি ছোটো করে কিন্তু মালা কিন্তু করে নিলাম। তো এরকম করে ভাবলাম যে যাক একটু গীতাও পড়ে নিই, যেহেতু বসে আছি। তো আজকে দিনে তো গীতা পড়তে হয়, তারপরে কৃষ্ণ শতনাম পড়তে হয়, মালা জপতে হয়, পুজো করতে হয় তিন দুই তিন বেলা ধরে। তো যাই হোক সবই কিছু যা পারে যতটুকু পেরেছি করেছি। তো এখন এই যে আমি গীতাটা পড়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে শিব গেছে, রাতুলের সাথে শিব গেছে আনতে। তো তারপরে দেখো ওরা কিন্তু এসে গেছে। দেখো আমি গোপালকে স্নান করাচ্ছি, এই যে সুন্দর করে একদম ঘি মধু কর্পূর গঙ্গা জল দিয়ে, তারপরে হচ্ছে দই, ডাবের জল দিয়ে সুন্দর করে কিন্তু আমি গোপালকে স্নান করিয়ে দিলাম। আমার দুটো গোপাল, ছোট গোপাল আর বড় গোপাল, তো ওদেরকে দুই ভাইকে আমি স্নান করে দিয়েছি। তো এখন ওদেরকে মুছিয়ে তারপরে কিন্তু আমি ওদের জন্য যে নতুন পোশাকটা নিয়ে এসেছি সেগুলো কিন্তু আমি পরিয়ে দেব। তো দেখো যার যার সাধ্য অনুযায়ী কিন্তু শেষে আজকে দিনে পূজা কর পুজো করবে আর কি, যার যার সাধ্য অনুযায়ী যার যেরকম আর কি আছে। তো আমার অনু সাধ্য অনুযায়ী আমি পুজো করছি আর কি। তো দেখো ওদের জন্য আমি এই যে গোপালের জন্য, গোপাল সোনার জন্য কালকে আমি এই যে পোশাকগুলো এনেছিলাম। তো ঘরে কিন্তু পোশাক আছে, নতুন পোশাকই আছে, তারপরও আমি একটু নতুন এনেছি যে না আজকে একটু পুজোর দিন নতুন পোশাক আমি পরাবো। তো এই যে দেখো আমি পোশাক পরিয়ে দিলাম ছোটোটারে, ছোটো গোপালটাকে। তো এই যে দেখো আমি এখানে বসিয়ে রাখবো, ওখানে বড় গোপালটা আছে, তো বড় গোপালকে এখন আমি পোশাক পরিয়ে দিব, ড্রেস পরিয়ে দেব। তো দেখো বড় গোপালকেও আমি ড্রেসটা পরিয়ে দিচ্ছি। তো আমি নিয়ে এসেছি হচ্ছে ঘাগরা ড্রেস। আমি মানে জামা ড্রেসটা নিইনি, কারণ ভাবলাম যে একটু ঘাগরা ড্রেসটাই নিই। এর আগে নিয়েছিলাম হচ্ছে জামা ড্রেস, তো আজ কালকে আমি নিয়ে এসেছি হচ্ছে ঘাগরা ড্রেস। তো দেখো আর আজকে যে উপোস করেছি একটুও মনে হচ্ছে না যে আমি উপোস করেছি। আমি তো ভেবেছিলাম যে উপোস করতেই পারবো না, মনে অনেক খারাপ লাগবে, মানে দুপুরের মধ্যেই পুজো দিয়ে দিব বা কিছু খেয়ে নেবো বা শরবত খেয়ে নেবো, মানে এরকম একটা কিন্তু ভাবছিলাম আগের থেকেই। কিন্তু দেখো ভগবানের কি কৃপা, কৃষ্ণর কি লীলা, দেখো আজকে আমার একটু খিদে পাইনি। আর কি সুন্দর দেখো দিব্যি উপাস থেকে আমি সুন্দর কাজকর্ম করছি, আমার গোপালকে স্নান করে দিলাম, গোপালের কাজ করছি দেখো। আর আমার শুধু আমি না, আমার সাথে সাথে কিন্তু শিবা, দেখো শিবা কিন্তু ছোট মানুষ, তো দেখো ও সুন্দরভাবে, ও যে খিদে পাগল মানুষ, ও কিন্তু সুন্দর দেখো উপবাস রয়েছে।
আর সাপালেই তো ফুলবো।
আর ও নিজের থেকেই বলছে যে মার পূজা কিন্তু রাত্রে দেবে, কারণ আমি রাত পর্যন্তই না খেয়ে থাকবো, পূজা কিন্তু তুমি রাত্রে দেবে। তো ওর জন্যেই কিন্তু আরও পূজাটা আমি রাত্রে দেবো। তো দেখো এখানে লুচি ভেজে নিচ্ছিলাম, তো স্টোভে যে স্টোভে তেল ভরে নিয়ে তারপরে যে লুচি ভেজে নিচ্ছি। আর লুচি সুজি না হলে পুজো তো কেমন একটা মানায় না, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি স্টোভে তেল ভরে লুচি ভাজি। আর এগুলো কিন্তু সব আমার নিরামিষ ঠাকুরের সব বাসন, তো সেগুলোর ভিতরেই আমি সব পূজার আয়োজন করে নিয়েছি। তো দেখো এই যে সাধ্য অনুযায়ী গোপালের কাছে ভোগ দিচ্ছিলাম। এই যে এখানে হচ্ছে লুচি, মিষ্টি, তারপর হচ্ছে ছানা আর একটু দই, তারপরে সুজি রান্না করেছি, পাঁচ রকমের ফল আছে, মালপোয়া আছে আর তালের বড়া আছে। তো যাই হোক আর একটু ডাবের জল আছে। তো এগুলো নিয়ে আজকে আমি আমার গোপালকে সেবা দেব। তো তারপর দেখো পুজোর আগে একটু সূচি হয়ে নিচ্ছিলাম আর কি। তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কি বলবো, আজকে পুজো দিয়ে খুবই ভালো লাগছে।
এত ভালো লাগছে কি বলবো। আর আরও মনে হচ্ছে কি যে ঘরে যদি আরও কেউ মানে আত্মীয় স্বজন থাকতো মানে আরও ভালো লাগতো আর কি। আমার এরকমই মনে হয় যে একটু পূজা পাল আসবে, সুন্দর পুজো করব, প্রসাদ টসাদ বেশি করে বানাবো, আত্মীয় স্বজন আসবে, সবাইকে দেবো, খাওয়া খাওয়াবো, মানে আমার এরকম একটা সবসময় মনের ভিতরে হয়। কিন্তু ওই রকম আত্মীয় স্বজন নাই, কাছে নাই, আছে দূরে আছে। তো যাই হোক, আমি আর শিবাই আছি। তো আমার বাসার সাথে মাসি শাশুড়ি আছে, তো ওদেরকে আমি ডেকে নেব, ডাক দিয়েছি ওদেরকে, ফোন দিয়েছি, ওরা হয়তো আসছে। তো আমি এর ভিতরেই পুজোতে বসে গেছি। এখন বাজতেছে হচ্ছে আটটা। তো আমি এখন পূজাটা করে নেব, কারণ ওরা আসবে আবার, ওদেরকে একটু প্রসাদ দিয়ে দিব। ওদের বাসা আছে একটু পাশে আর কি। তো দেখো আমার পূজাটা যে আমি আরতি করে নিচ্ছি, আমার নিবেদন করা কিন্তু হয়ে গেছে। আর আজকে পূজা করতে এত ভালো লাগছে, মানে একটু শরীরটা খারাপ লাগছে না যে উপবাস আসি শরীরটা খারাপ লাগছে বা মাথাটা ধরেছে বা মাথা ব্যথা করতেছে, কিছুই মনে হয়নি। আসলে ভগবানেরই একটা মানে ই থাকে, কৃপা থাকে আর কি, তো সেটাই আর কি। তো যাই হোক, আমার আরতি করা হয়ে গেছে, দেখো পুজোটা হয়ে গেছে। আমি এখন একটু প্রণাম করে নিচ্ছিলাম, তো গোপালের কাছে ঠাকুরের কাছে একটু প্রণাম করে নিচ্ছিলাম। তো প্রণাম পরে এই যে একটু ওই ঘরে চলে যাব, কারণ মাত্র ভোগটা দিয়ে দিয়েছি।
হ্যালো সবাইকে, এই যে দেখো রাত বাজতেছে হচ্ছে সোয়া নয়টা। তো আমি পূজা টুজা দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে চার পাঁচজন এসেছিলো, তাদেরকে প্রসাদ টসাদ দিয়েছি। আর প্রসাদ হচ্ছে দিয়েছি। তারপরে এক যা এসেছিলো সে যাকে প্রসাদ দিয়েছি, বাসার জন্য প্রসাদ দিয়ে দিয়েছি, কারণ সবাই এসেছে আসলো না। তো পূজা তো তেমন আয়োজন করিনি, হালকা পাতলা অল্প আয়োজন করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো অল্প আয়োজন করেছি, তো ওদেরকে প্রসাদ দিয়ে দিলাম। তারপরে শিবার টিচার আসলো, প্রসাদ টসাদ খেয়ে গেল। তো এখন আমরা খাইনি, তো শিবার পিসা আসবে, তো দেখি আর এক দাদা আসবে, তো আসুক তারপরে। আর দেখো সব মাজা ঘষা করে একদম কমপ্লিট করে রেখে দিয়েছি। এই দেখছো পূজাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। এই যে দেখো নতুন ড্রেস পরিয়েছি। আর দেখো বাসন কোসন সব এখানে ধুয়ে উপর করে সব রেখে দিয়েছি। এই যে তো ঠিক আছে, আমি উপাস একটু ডাবের জল খেয়েছি, এখন আর কিছু খাবো না। তারপরে লোকজন আসুক আর একটু রাত হোক, তারপরে খাবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। এই তো সারাদিনে কাজকর্ম বলতে আজকে উপবাস ছিলাম, ভেবেছিলাম যে উপবাস হয়তো করতে পারবো না, কিন্তু ভগবানের কাজ ভগবানই করে দেয়, ভগবানই সব কিছু মঙ্গল মতো করে। তো হয়ে গেল সুন্দর মতোই পূজা টুজা সব কিছু। তো ঠিক আছে।
তো তারপর দেখো আর পিসা, শিবার পিসা এসেছিলো, এসে তারপর প্রসাদ টসাদে দিলাম, প্রসাদ টসাদ খেয়ে চলে গেল। আর এখানে দেখো শিবার বাবা হচ্ছে না, এখানে হচ্ছে ওই যে শিবার বন্ধুর মা, অর্থাৎ আমার হচ্ছে দিদি হয় সম্পর্কে। তো উনি আমাকে দেখো কতগুলো প্রসাদ দিয়ে পাঠিয়েছে। তো ওনার ছেলে গেছে, তো সব প্রসাদগুলো এখন ঢেলে রাখবো। তো বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। সারাদিনে কাজকর্ম, উপবাস করলাম, প্রসাদ বানালাম, পুজো করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো এই তো কথা। আর দেখো আমার পিছনে হচ্ছে বাজারের ব্যাগটা আছে। তো এখন ওই যে বাজার করে নিয়েছে ওর বাবা, কারণ কালকে হচ্ছে পারণ আছে, রান্না করতে হবে। তো ওই যে বাজার দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো বিদায় কিন্তু আমি নিয়েছি, দেখো নিয়ে আবার বাজার দেখাচ্ছিলাম। এই যে আনছে হচ্ছে শসা আর মিষ্টি কুমড়া এনেছে, তারপরে উস্তা এনেছে, পটল এনেছে, তারপরে হচ্ছে কাঁকরোল এনেছে, যার যেগুলো যেগুলো আনতে বলেছিলাম আর কি সেগুলো এনেছে, কাঁচকলা এনেছে। এই যে তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখনও খাইনি, খাবো হচ্ছে বারোটার পরে, তারপরে কিন্তু আমি খাবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার বিদায় নিয়ে নিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে। তো এই পর্যন্ত সবাই ভালো সবাই ভালো থেকো। শুভ জন্মাষ্টমী।